রয়্যাল ওমান পুলিশ সম্প্রতি ওমানে বসবাসরত প্রবাসী ও দেশটির নাগরিকদের রেসিডেন্স কার্ড ও আইডি কার্ডের মেয়াদ, ফি কাঠামো বড় ধরনের পরিবর্তন ঘোষণা করেছে। সোমবার এগারো আগস্ট গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। নতুন নিয়মে প্রবাসীরা এক থেকে তিন বছরের মেয়াদের রেসিডেন্স কার্ড বেছে নিতে পারবেন। এক বছরের জন্য ফি পাঁচ ওমানি রিয়েল, দুই বছরের জন্য দশ ওমানি রিয়েল ও তিন বছরের জন্য পনেরো ওমানি রিয়েল দিতে হবে। হারিয়ে গেলে বা কার্ড নষ্ট হলে নতুন কার্ডের জন্য বিশ রিয়াল ফি দিতে হবে। ওমানি নাগরিকদের ব্যক্তিগত আইডির মেয়াদ দশ বছর পর্যন্ত বাড়ানো হয়েছে, যা পাসপোর্টের মেয়াদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আইডি কার্ড ইস্যু, নবায়ন ও প্রতিস্থাপনের ফি দশ রিয়াল রাখা হয়েছে। Lieutenant general Hassan bin Mohsin Al Shuaiqi জানিয়েছে, নবায়ন আবশ্যকীয় এবং মেয়াদ শেষ হওয়ার তিরিশ দিনের মধ্যে করতে হবে। নতুন নিয়ম প্রশাসনিক প্রক্রিয়া সহজতর করতে এবং বাসিন্দাদের চাহিদা অনুযায়ী নমনীয় বিকল্প দিতে প্রণীত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত ওমানে প্রায় আঠারো লাখ প্রবাসী রয়েছে, যাদের মধ্যে চোদ্দ লাখ বেসরকারি খাতে, একচল্লিশ হাজার সরকারি খাতে ও তিন লাখ উনপঞ্চাশ হাজার গৃহকর্মী হিসেবে কর্মরত। এই পরিবর্তন তাদের জন্য আরও সুবিধাজনক হবে বলে আশা করা হচ্ছে।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।